বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ই কমার্স ব্যবসা হচ্ছে ড্রপশিপিং বিজনেস মডেল। অনলাইন ভিত্তিক এই বিজনেস যে কেউ যে কোনো স্থান থেকে বিনা পুঁজিতে পার্ট টাইম অথবা ফুল টাইম করতে পারে। আমরা নিয়ে এসেছি লেটেস্ট টেকনোলজিতে Complete Dropshipping Business Course. এই কোর্সে শেখা যাবে সম্পূর্ণ লেটেস্ট টেকনোলজিতে ড্রপশিপিং ব্যবসা। সাথে আরও শিখতে পারবেন Facebook ad campaign, competitor analysis, keyword research, email marketing, S M S marketing, conversion ad run, data analysis করে রিটার্গেটিং, ল্যান্ডিং পেজ তৈরি, পিক্সেল সেটআপ, প্রোডাক্টের সেলস কন্টেন্ট তৈরির ফর্মুলা, বিজনেস ডাটা অ্যানালাইসিস সহ আরও অনেক কিছু। কোর্সের সাথে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি একটি ই কমার্স ওয়েবসাইট এবং ল্যান্ডিং পেজ। এই কোর্সের কাজ শুধুমাত্র শিখিয়ে দেওয়া নয়, কোর্স শেষে আপনি ইনকাম শুরু করতে পারবেন খুব সহজেই। মহাসাগর ড্রপশিপিং বিজনেস কোনো প্রকার বিনিয়োগ ছাড়াই করা যায়। অফিস, দোকান বা শোরুমের প্রয়োজন হয় না। কোনো প্রকার প্রোডাক্ট ফটোগ্রাফ বা স্টক করার প্রয়োজন নেই। পণ্য পরিবহন, ডেলিভারি এবং প্যাকেজিংয়ের ঝামেলা নেই। মহাসাগর ড্রপশিপিংয়ে রয়েছে কোর্স শেষে একশো পার্সেন্ট ইনকাম করার নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? এখনই এনরোল করুন।